আজকে আপনাদেরকে ফুল ভিডিও দেখাইবো, ঠিক আছে? এই মিষ্টি কুমড়ের ক্রিম যে কিভাবে বানাই। মানে এটা হচ্ছে মিষ্টি কুমড়, বাংলাদেশে বলে মিষ্টি কুমড়, আর ইতালিয়ান ভাষায় বলে জুক্কা দোলচে। তাই আমি এটা এখন কাটবো, হ্যাঁ। ও, একদম সেই, কিন্তু ভিতরের কালারটা অনেক সুন্দর। এই যে অনেক, মোটামুটি অনেক সুন্দর কালারগুলো, ঠিক আছে? এগুলোর নাম হচ্ছে বাংলাদেশে বলে দানা, আর এদেশি ভাষা বলে সেমি। এখানে আমি তেল দিয়েছি, আর হচ্ছে দুই পিস রসুন দিছি, আর হচ্ছে একটা আনাম বড় পেঁয়াজ দিছি, ঠিক আছে? তো এবার এগুলো দিয়ে দিব। এখন সুন্দরভাবে এগুলো আমি একটু ভালোভাবে কষায় নিব, কষায় তারপর হচ্ছে যতটুকু পরিমাণ পানি লাগবে আমি ততটুকু পরিমাণ পানি দিয়ে দিব, আর একটু লবণ দিয়ে দিব, ব্যাস। এটা সিদ্ধ করা হয়ে গেছে গা, কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, এই যে কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে গা। আর দুই পিস আলু দিছিলাম, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে গা। এখন এটার আমার ক্রিম বানাইতে হইব, হ্যাঁ। দেখেন, আমার এই ক্রিমটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একটা সুন্দর একটা কালার চলে আসছে, এমনকি অনেকভাবে মানে ক্রিমটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে গা, ঠিক আছে? তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, ফলো দিয়ে পাশে থাকবেন, আরও নতুন নতুন কিছু আপনাদের দেখাবো, ঠিক আছে? তো দেখেন, আমি একটা চামচ দিয়ে দেখাই আমার ক্রিমটা কিরকম হয়েছে। যেহেতু হয়ে গেছে না, এবার দেখেন একেবারে সেই লেভেলের ক্রিম হয়েছে কিন্তু, হ্যাঁ।